Victory TV, বাঙালির বিজয়ের কথা বলি।
তানভীর হায়দার ভূঁইয়া,
এই মবের শেষ বাংলাদেশে আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। দেখেন, ফিরোজ ভাই থাকলে ভালো হতো। আমি একটা, উনি বলছেন যে এটা গণ অভ্যুত্থান, তো এটা যদি গণ অভ্যুত্থান হয়ে থাকে তাহলে ওনার কাছে আমার একটা প্রশ্ন ছিল যে উনসত্তরের গণ অভ্যুত্থান এবং নব্বইয়ের গণ অভ্যুত্থান নিয়ে কি আমেরিকান ডিপ স্টেটের এরকম প্রতিবেদন আমরা দেখেছি, বা ওইসব গণ অভ্যুত্থানকে ছাত্র নেতাদের ভূমিকা নিয়ে আজকে যারা প্রশ্নের সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন, এই ধরনের প্রশ্নের সম্মুখীন কি উনসত্তর এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানকারী নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠনগুলো হয়েছিল? তাহলে উনসত্তর এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানকে যদি আমরা গণ অভ্যুত্থান বলি, যেখানে উনসত্তর এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা মনে করি যারা নেতৃত্ব দিয়েছে যেসব ছাত্র সংগঠন, প্রগতিশীল সংগঠনগুলো, তাদের বিরুদ্ধে তো আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রের কথা আসেনি। আজকে কেন আসছে? আজকে কেন এই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান যারা বলছেন, এই গণ অভ্যুত্থানকে নিয়ে অর্থের লেনদেন, মেটিকুলাসলি ডিজাইন শব্দটা কি নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছিল? উনসত্তরের গণ অভ্যুত্থানে কি বাঙালি জাতি মেটিকুলাস ডিজাইন আন্দোলনের কথা শুনেছিল? তাহলে ডিজাইন, মেটিকুলাসলি ডিজাইন আন্দোলনটা কখন শুনেছে? দুই হাজার চব্বিশে। এবং বাংলাতে একটা গ্রাম গ্রামের গ্রাম বাংলা একটা প্রবাদ আছে, যাহা রটে তা কিছু না কিছু বটে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পনেরো বছর শাসনামলে আপনার ভুল ত্রুটি আছে, সেটা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। কিন্তু আমি বিনয়ের সাথে আমার সমালোচক ওনাকে জিজ্ঞাসা করতে চাই, বিগত পনেরো বছর আপনারা এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, এই ছয় মাসে বাংলাদেশে যা হলো, প্রতিদিন প্রতিনিয়ত, এই বাংলাদেশ কি বিগত পনেরো বছর এই অবস্থায় ছিল কোনোদিন? কোনোদিন কি বলতে পেরেছে বাংলাদেশের বিগত পনেরো বছরের নারীরা আমরা ঘর থেকে বেরোতে ভয় পাই, যেখানে রুমিন ফারহানার মতো একজন নেত্রী বলেন যে আমি সন্ধ্যার পরে ঘর থেকে বেরোতে ভয় পাই, যে বিগত পনেরো বছর আমি পাইনি। একটা স্টেটমেন্টই তো এনাফ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই যে ঘটনাবলীর এখানে তো বেশি কিছু বলা লাগে না। যারা আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? বিএনপি। সে বিএনপির মহাসচিব যখন বলে এই বাংলাদেশ আমরা চাইনি, এই পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যা ঘটলো, এই বাংলাদেশ আসলে কি বাংলাদেশের চেহারা, প্রকৃত চেহারা? আজকে যারা আসলে বাংলাদেশকে ভালোবাসেন তাদের আসলে সবাইকে রুখে দাঁড়াতে হবে এসবের বিরুদ্ধে। দেখেন, বৈষম্যের বিরুদ্ধে কথা বলে এই আন্দোলনটি পরিচালিত হলো, যে কোটা সংস্কার আন্দোলনের নাম দিয়ে আন্দোলনটি পরিচালিত হলো, কোটা না মেধা, আজকে কোথায় মেধা?
আজকে কোথায় মেধার বহিঃপ্রকাশ? আজকে এই যে ছয় হাজার দুশো একান্ন জন শিক্ষককে আজকে সাত দিন ধরে লাঞ্ছিত করা হচ্ছে, মেয়েদের উপরে গরম পানি মারা হচ্ছে, পুলিশ পেটাচ্ছে, কাদানি কাদান কাদানো কাদানো গ্যাস ছুটছে, সাউন্ড গ্রেনেড ছুটছে। আজকে প্রগতিশীলরা কোথায়? আজকে সংস্কৃতি কর্মীরা কোথায়? আজকে যে বাংলাদেশের সংস্কৃতির উপরে নগ্ন থাবা বসিয়েছে, আজকে সংস্কৃতি কর্মীরা কই? এখন তো কেউ রাস্তায় নামছে না, এখন তো আমরা কোনো প্রগতিশীলদের কোনো কথা শুনছি না। যেটা বিগত পাঁচই আগস্ট তারা ঘুমোতে পারছেন না, তারা স্বপ্নে বিভোর হয়ে যায়। ওই তুফাজ্জলকে যখন ঢাকা ইউনিভার্সিটিতে পিটিয়ে হত্যা করা হলো ভাত খেয়ে নির্মম ভাবে, তখন বাংলাদেশের কোনো প্রগতিশীলকে তো টকশোতে এসে বলতে শুনিনি আমার রাতে ঘুম হয়নি। শহীদ আবু সাইদকে নিয়ে সবাই এত উদ্দাল, শহীদ আবু সাইদের মৃত্যু নিয়ে বাংলাদেশ আজকে তুলপাড়। কেন? তোফাজ্জল কি মানুষ না? শহীদ আবু সাইদ মানুষ? এই যে প্রশ্নগুলা, এগুলোর উত্তর তাদেরকে দিতে হবে। আজকে দেখেন ফেব্রুয়ারির ষোলো তারিখ অতিক্রান্ত হচ্ছে, বই কোথায় ছাত্রদের হাতে? আজকে বাচ্চারা বই পায়নি কেন? এই প্রশ্নের উত্তর কি তারা কখনো জানতে চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে? যে আপনারা শুধুমাত্র আপনারা বিগত ছয় মাসে তো আপনারা কোনো কিছুই করতে পারেননি, আমাদের বাচ্চাদের হাতে আপনারা বইটি কেন পৌঁছে দিতে পারেননি? এই ব্যর্থতার দায় ওনারা ওনারাও তো সহযোগী, যারা এই সরকারকে নিরপেক্ষ বলছেন, যারা এই সরকারকে নিয়ে এখন স্বপ্ন দেখছেন, যারা প্রগতিশীল হয়ে যুদ্ধাপরাধীদের সাথে তথাকথিত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে বসে তারা এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছেন, এই দায়ভার কি ওনাদের ঘাড়ে বর্তাবে না?
একেবারে, একেবারে, একেবারেই।